এই মেসের কাঠিগুলো এক লাইনে সাজিয়ে নিয়েছি। এখন লেজার লাইটটি দিয়ে দেখতে চলেছি যে এটা আসলে কি আগুন ধরে কি ধরে না। এই লেজার লাইটটি অনেক পাওয়ারফুল হয়ে থাকে, তার জন্য এই লেজার লাইটটি হাইওয়ে পুলিশও ব্যবহার করে, আর এটা অনেকটাই শক্তিশালী। এই বেলুনটিও দেখবো যে লেজার লাইট দিয়ে কি ফাটে কি ফাটে না।
আসসালামু আলাইকুম guys, welcome to my video. তো আজকে ভিডিওতে আপনাদের দেখা চলেছে, আমি একটা লেজার লাইট ছিল, আপনাদের তো আগে ভিডিওতে রিভিউ দেখাইছিলাম। তো আজকে ভিডিওতে দেখা চলেছি যে এটা কতটা শক্তিশালী। তো দেখতে পাচ্ছেন দিনের বেলা কিন্তু অনেকটা আলো পড়েছে। এন্ড এটা দিয়ে আজকে আমি আগুন ধরে দেখাতে চলেছি যে এটা কি সত্যি আগুন ধরে কি ধরে না। আমি অনেক রিভিউতে দেখেছিলাম যে লেজার লাইট দিয়ে আগুন ধরায় ফেলেছে, কিন্তু এটা কি আসল নাকি ফেক, এটা আপনাদের আজকে দেখাতে চলেছি। তো যাই হোক গাইস, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের ধারণা হয়ে যাবে যে সত্যি কি এই লেজার লাইটে আগুন ধরে কি ধরে না। তো এটা আমি কিনেছিলাম প্রায় চারশো নাকি পাঁচশো টাকার মতো পড়েছিল আমার এটা। তো সরাসরি টেবিলে যাই, টেবিলে যেতে আপনাদের দেখাই। আর ভিডিও থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর গাইস, আমি সাইকেলে ব্লগ বানাই, তো এই ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ ফলো করে দিবেন অবশ্যই। যাই হোক গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেন গাইস দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেজার পয়েন্টার। তো এটা আপনাদের একটু আনবক্সিং করে দেখাই। তো প্রথমে আপনি পেয়ে যাবেন একটা চার্জার, তো তার সাথে পেয়ে যাবেন লেজার লাইটের পিছনের সাইডটি, তারপরে পেয়ে যাবেন একটা ব্যাটারি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আসল লেজার পয়েন্টারটি। তো এটাই কিন্তু লেজার পয়েন্টার। তো এটার সাথে দুটো মাথা পেয়ে যাচ্ছেন, কারণ মাথা একটা খুললে আপনার চেঞ্জ করা যায়। তো তার সাথে পেয়ে যাচ্ছেন একটা চাবি, তো চাবি দিয়ে এটা লক আনলক করা যায়। তো এটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তো এখন আমি ব্যাটারিটি ইনস্টল করতে যাচ্ছি। তো এটা এখন লাগাই, তো লাগিয়ে আপনাদের দেখায় যে এটা কতটা শক্তিশালী। এটা আলোটা কিন্তু অনেকই বেশি, তো দেখতে পাচ্ছেন এটা আলোটা অনেকই বেশি, আর এটার দামও কিন্তু একটু বেশি পড়েছে। তো চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে আপনারা লেজার পয়েন্টারগুলো পেয়ে যাবেন, যে কোনো কসমেটিকের দোকানে পেয়ে যেতে পারেন আপনারা। তো আপনাদের একটু অন্ধকার করে দেখায় যে এটা পাওয়ারটা কীরকম বা এটা আলোটা কীরকম। তো দেখতে পাচ্ছেন গাইস, এটা আলোটা কিন্তু অনেকই বেশি, আর এটা কিন্তু বিভিন্ন কনসার্টে আপনারা ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আর সেগুলো মাথা কিন্তু আপনার হাইওয়ে পুলিশ ইউজ করে থাকে, বিভিন্ন আপনার হাইওয়ে পুলিশ দেখবেন যেগুলো ব্যবহার করে থাকে। তো এখন বলি যে চাবিটার কি কাজ। তো এই চাবি দিয়ে কিন্তু লক আনলক করতে পারবেন আপনার। এটা লক করে রাখলে এটা আর জ্বলবে না, আবার আনলক করলে আবার এটা জ্বলবে। তো এটাই চাবিটার কাজ। তো যাই হোক, এগুলো এখন পাশে রাখে আর আমরা মেইন টপিকে চলে যাই। তো আজকে কিন্তু দেখতে চলেছি যে লেজার লাইট দিয়ে কি আসলে আগুন ধরে কি ধরে না। তার জন্য আমি একটা মেস কিনে নিয়েছি, দেখবো এখন মেসের গাড়িতে কি আগুন ধরে কি ধরে না। তো মেসের গাড়ি একটা বের করে নেওয়ার পর তারপর লেজার লাইটের মাথাটা একটু জুম করে নিব। তো এটা কিন্তু জুম অ্যান্ড জুম আউট করা যায়, এটা পেঁচিয়ে পেঁচিয়ে। তো জুম করলে কিন্তু এটা আলোটা একটু বেশি বাড়বে, আর এটা কিন্তু আলোর রশ্মিটা একটু বেশি পড়বে মেসের কাঠের উপরে। তারপর আমি একটা স্কেল নিয়ে নিলাম, স্কেল নিয়ে তিন ইঞ্চি পরিমাণ মাপ নিলাম, মাপ নিয়ে ওখান থেকে কিন্তু আমি আলোর রশ্মিটা ফেলতে চলেছি মেসের কাঠির উপরে। তো এখন আমি ফেললাম, তো ফেলার পরে কিন্তু ঠাস করে কিন্তু আগুনটা জ্বলে উঠলো। তো আমি কিন্তু নিজেই বিশ্বাস করতে পারছি না যে এরকম শক্তিশালী একটা লেজার লাইট আমার কাছে আছে। দেন গাইস দেখতে পেলেন এটা কিন্তু পুরাই কাজ করেছে। তো যাই হোক, এটা কিন্তু পুরো ডেঞ্জার লেখা আছে, আর এটা কিন্তু কোনো সময় বাচ্চাদের হাতে দিবেন না, তাহলে কিন্তু বাচ্চাদের চোখে সমস্যা হয়ে যেতে পারে। তো আপনারা নিজেরাই ইউজ করার চেষ্টা করবেন। তারপরে অনেকগুলো মেসের কাঠি একটা স্কেলের উপরে লাগিয়ে নিয়েছি, দেখবো যে সবগুলো মেসের কাঠি কি জ্বল জ্বলাতে পারে কি পারে না। তো এই সবগুলো মেসের কাঠি পরীক্ষা করার আগে আমি দেখতে চলেছি যে বেলুনটা কি লেজার লাইটের আলো দিয়ে কি ফাটানো যায় কি যায় না। তো তার জন্য আমি কিন্তু বেলুন নিয়ে এসেছি, এখন এটা আমি ফোলাবো। তো বেলুনটা ফোলাতে ফোলাতে আপনার ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এখন বেলুনটা ফোলানো শেষে এখন আমি লেজার লাইট দিয়ে দেখবো কি আসলে কি এটা ফাটে কি ফাটে না। তারপরে আমি আবার জুম করে নিলাম এই মাথাটা, যেন একটু আলো রশ্মি একটু বেশি পাওয়া যায়। তো এখন আমি এটা উপরে ধরবো, তো গাইস দেখতে পাচ্ছেন ধরার সাথে সাথে কিন্তু এটা ফেটে গিয়েছে। তো যাই হোক, এই লেজার লাইটটা কিন্তু সব পরীক্ষা পাশ করে গেল। এখন আমাদের ফাইনাল রাউন্ড। তো এই রাউন্ডটা কিন্তু আমরা অনেকগুলো মেসি কার্ড একসাথে নিয়ে নিয়েছি। এখন কিন্তু এটা আমি লেজার লাইট দিয়ে দেখতে চলেছি এটা কি আসলে সবগুলো আগুন জ্বলে উঠবে নাকি জ্বলবে না। তারপর আমি আবার তিন ইঞ্চি পরিমাণ মাপ নিলাম, তার উপরে কিন্তু আমি লেজার লাইটটি ধরলাম। ধরার সাথে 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 দেখতে পাচ্ছেন গাইস সবগুলো সবগুলো মেসি গাড়িতে কিন্তু গাইস আগুনগুলো ধরে গিয়েছে। গাইস আপনি নিজের চোখে কিন্তু বিশ্বাস করতে পারছেন না, সবগুলো মেসি গাড়িতে দেখতে আপনি নিজের চোখে দেখতে পারছেন। এটা কিন্তু গাইস কোনো কিছু আমি ইউজ করিনি, পুরো লেজার লাইট দিয়ে আপনারা রিয়েল আপনাদের কাছে যদি লেজার লাইট থেকে থাকে তাহলে আপনারা তিন ইঞ্চি মাপ নিয়ে দেখবেন এটা আসলে কিন্তু কাজ করে। তো আমি প্রথমে বিশ্বাস করছিলামই না। যাই হোক গাইস আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম যে এটা আসলে কিন্তু কাজ করে। তো প্রথমে আমি বিশ্বাস করছিলাম না, এখন আপনাদেরও কিন্তু বিশ্বাস করিয়ে দিলাম। তো আপনারা একবার নিজে ট্রাই করে দেখতে পারেন, কিন্তু বাসা বাড়িতে ট্রাই করবেন না, বাইরে ট্রাই করার চেষ্টা করবেন। আমি কিন্তু পুরো সেফটি নিয়ে ট্রাই করেছিলাম। যাই হোক গাইস, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিও বেশি বড় করতে চাই না। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।